নমস্কার দশম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, তোমাদের প্রত্যেককেই Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার 1 থেকে 8 পর্যন্ত টপ 25 4 মার্কসের প্রশ্ন তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের কাছে আজ যে প্রশ্নগুলো তুলে ধরব, এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই খুব ভালো করে তৈরি রাখো। আশা রাখছি এর মধ্যে থেকে তোমরা অনেকগুলো প্রশ্ন পরীক্ষায় কমন পেয়ে যাবে। তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করছি। ভিডিও শুরুর পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা এক নজরে টপ 25 প্রশ্ন দেখে নাও। তোমরা এক নজরে দেখে নাও তোমাদের আজকের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো একবারে শেষ বেলার প্রস্তুতি হিসেবে। নারী ইতিহাসের উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো, মোস্ট ইম্পর্টেন্ট, ভালো করে তৈরি করবে। এই প্রশ্নটি পরীক্ষায় এভাবেও আসতে পারে, নারী ইতিহাস চর্চার গুরুত্ব লেখো। দুয়ের দাগের প্রশ্ন, আধুনিক ইতিহাস চর্চায় খেলার ইতিহাস গুরুত্বপূর্ণ কেন বা খেলার ইতিহাস সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। তিনের দাগের প্রশ্ন, আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান রূপে বঙ্গদর্শন পত্রিকার গুরুত্ব আলোচনা করো। চারের দাগের প্রশ্ন, নীলদর্পণ নাটক হুতুম পেঁচার নকশা গ্রন্থে 19 শতকের বাংলার কী রূপ সমাজচিত্র পাওয়া যায়? দুটো প্রশ্ন অবশ্যই ভালো করে তৈরি করে রাখবে। পাঁচের দাগের প্রশ্ন, উডের নির্দেশনামাকে এদেশের শিক্ষা বিস্তারের মহাসনদ বা ম্যাগনাকার্টা বলা হয় কেন? অবশ্যই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ছয়ের দাগের প্রশ্ন, শ্রী রামকৃষ্ণদেবের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ ব্যাখ্যা করো। আর তোমরা এই প্রশ্নটা তৈরি করে রাখো ভালো করে, স্বামী বিবেকানন্দের ধর্ম সংস্কারের আদর্শ ব্যাখ্যা করো। সাতের দাগের প্রশ্ন, সাঁওতালরা কেন বিদ্রোহ করেছিল বা সাঁওতাল বিদ্রোহের কারণগুলি লেখো। এরপরে তোমাদের নেক্সট প্রশ্ন আটের দাগ, বিদ্রোহ, অভ্যুত্থান ও বিপ্লবের ধারণা ব্যক্ত করো। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই ভালো করে তৈরি করে রাখবে। আমি তোমাদের এই প্রসঙ্গে একটা কথা বলে নিই, আমি তোমাদের এই মাধ্যমিক 2026-এর জন্য তোমাদের প্রথম থেকে আমি চ্যাপ্টার ভিত্তিক সাজেশন আপলোড করে দিয়েছি, তাছাড়া তোমাদের লাস্ট মিনিট সাজেশন আপলোড করে দিয়েছি। আজ তোমাদের কাছে যে প্রশ্নগুলো তুলে ধরছি, এই প্রশ্নগুলো তোমাদের অতিরিক্ত মাত্রায় গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই প্রশ্নগুলোকে দেখবে। তার পাশাপাশি তোমরা আমার লাস্ট মিনিট সাজেশন বা পূর্বের সাজেশনগুলো অবশ্যই দেখবে, ঠিক আছে, ক্লিয়ার? এরপরে দেখে নাও নয়ের দাগের প্রশ্ন, তিতুমিরের নেতৃত্বে বাংলার ওয়াবি আন্দোলন সম্পর্কে লেখো, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। দশের দাগের প্রশ্ন, 1857 সালের বিদ্রোহ কি সামন্ততান্ত্রিক প্রতিক্রিয়া ছিল? অবশ্যই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে তৈরি করবে। 11 দাগের প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের কীরূপ মনোভাব ছিল? Most important.
তোমাদের মধ্যে অনেকে আমাকে হয়তো কমেন্ট করবে বা তোমরা হয়তো ভাবছো যে এই প্রশ্নগুলো করলে কি স্যার আমরা পরীক্ষায় সব প্রশ্ন কমন পেয়ে যাব? দেখো, সেই প্রশ্নের উত্তর আমি কেন, অন্যান্য স্যারও তোমাদের এই প্রশ্নের উত্তর দিতে পারবে না। তোমরা বিগত বছরের মাধ্যমিকের ইতিহাসের প্রশ্ন দেখেছো কীভাবে ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন হয়। যিনি বা যারা প্রশ্ন করেছে তারা ছাড়া কেউ জানে না মাধ্যমিক পরীক্ষায় কী প্রশ্ন সেট হয়েছে। তাই তোমরা মোটামুটি সব প্রশ্নগুলোকে ভালো করে তৈরি করো। আমি তোমাদের কাছে আজ যে প্রশ্নগুলো দিচ্ছি এই প্রশ্নগুলো অতিরিক্ত মাত্রায় গুরুত্বপূর্ণগুলো আপলোড করছি, তোমরা অবশ্যই এগুলোকে ভালো করে তৈরি করে যাবে। দেখে নাও তোমাদের পরবর্তী প্রশ্ন, 12 দাগের প্রশ্ন, বঙ্গভাষা প্রকাশিকা সভাকে প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বলা হয় কেন? ভারত সভার উদ্দেশ্য লেখ বা ভারত সভার প্রতিষ্ঠা বিকাশে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের অবদান, মোস্ট ইম্পর্ট্যান্ট। 13 দাগের প্রশ্ন, হিন্দু মেলার প্রতিষ্ঠার উদ্দেশ্য বা হিন্দু মেলা জাতীয়তাবাদ প্রসারে কী ভূমিকা নিয়েছিল বা ভূমিকা আলোচনা করো। 14 দাগের প্রশ্ন, গোরা গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্র। আমি তোমাদের গোরাকে মোস্ট ইম্পর্টেন্ট হিসাবে রেখেছি, অবশ্যই তোমরা ভালো করে তৈরি করবে। আর তোমরা গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্র ঔপনিবেশিক সমাজের সমালোচনা এই প্রশ্নটিকে ভালো করে তৈরি করে যাও। 15 দাগের প্রশ্ন, গঙ্গাকিশোর ভট্টাচার্য অর্থাৎ মুদ্রণ শিল্পের বিকাশে গঙ্গাকিশোর ভট্টাচার্যের অবদান, ছাপাখানার বিকাশে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর অবদান। দুটো প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট আছে, তোমরা অবশ্যই ভালো করে দেখে যাবে। 16 দাগের প্রশ্ন, ছাপা বইয়ের সাথে শিক্ষা বিস্তারের সম্পর্ক আলোচনা করো, অবশ্যই গুরুত্বপূর্ণ। এছাড়া তোমরা এই প্রশ্নটাকে অবশ্যই ভালো করে দেখে যাবে, শিক্ষা বিস্তারে ছাপাখানায় কি পরিবর্তন এনেছিল। 17 দাগের প্রশ্ন, কারিগরি শিক্ষার বিকাশে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের ভূমিকা, মোস্ট ইম্পর্টেন্ট। এরপরে তোমাদের নেক্সট প্রশ্ন 18 দাগ, বঙ্গভঙ্গ আন্দোলনে শ্রমিক শ্রেণীর ভূমিকা, বঙ্গভঙ্গ আন্দোলনে কৃষক শ্রেণীর ভূমিকা। তোমাদের এই কৃষক শ্রেণীর ভূমিকাটি পরীক্ষায় এভাবে প্রশ্ন হতে পারে যে বঙ্গভঙ্গ আন্দোলনে কৃষকরা কেন অংশগ্রহণ করেনি, এভাবে তোমাদের প্রশ্ন হতে পারে। ক্লিয়ার? অবশ্যই তোমরা ভালো করে মনে রাখবে যে কথাগুলো বলছি আমি। 19 দাগের প্রশ্ন, একা আন্দোলনের একটি সংক্ষিপ্ত পরিচয় দাও বা একা আন্দোলনের উপর একটি সমালোচনামূলক আলোচনা করো, এভাবে তোমাদের প্রশ্ন হতে পারে। আরেকটি প্রশ্ন রয়েছে তোমাদের এই চ্যাপ্টার 6 থেকে, কংগ্রেস সমাজতন্ত্রী দলের উদ্ভবের কারণ সম্পর্কে আলোচনা করো, মোস্ট ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্ট পার্টি সম্পর্কে লেখো। আর বারদৌলি সত্যাগ্রহ, বারদৌলি সত্যাগ্রহ গান্ধীজির ভূমিকা বা জাতীয় কংগ্রেসের উপর কী ভূমিকা পড়েছিল, এই যে প্রশ্নগুলো এখানে আছে তোমাদের আগে আমি তুলে ধরেছি। অবশ্যই বারদৌলি সত্যাগ্রহ, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্ট পার্টি অবশ্যই ভালো করে তোমরা তৈরি করে যাবে। এরপরে তোমরা দেখে নাও পরবর্তী প্রশ্ন। দেখে নাও তোমাদের পরবর্তী প্রশ্ন 21-এর দাগ, আইন অমান্য, ভারত ছাড়ো এবং বঙ্গভঙ্গ আন্দোলনের নারী। বঙ্গভঙ্গ আন্দোলন নারী অতিরিক্ত মাত্রায় গুরুত্বপূর্ণ। অবশ্যই তোমরা এই তিনটি প্রশ্নকে ভালো করে তৈরি করবে। বঙ্গভঙ্গ আন্দোলনের নারীদের ভূমিকা, এই প্রশ্নটি ভালো করে জোর দিয়ে তৈরি করবে। 22-এর দাগের প্রশ্ন, দলিত আন্দোলনের বিষয়ে গান্ধীজি আম্বেদকর বিতর্ক, মোস্ট ইম্পর্টেন্ট। 23-এর দাগের প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে বেঙ্গল ভলেন্টিয়ার্স দলের ভূমিকা আলোচনা করো, মোস্ট ইম্পর্টেন্ট।
24-এর দাগের প্রশ্ন, সূর্য সেন স্মরণীয় কেন বা সশস্ত্র বিপ্লবী আন্দোলনে সূর্য সেনের ভূমিকা, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে কল্পনা দত্তের ভূমিকা অবশ্যই তোমরা ভালো করে দেখে যাবে। 25-এর দাগের প্রশ্ন, অর্থাৎ তোমাদের চ্যাপ্টার 8 থেকে যে প্রশ্নগুলো আমি রেখেছি, আগেও তোমাদের দিয়েছিলাম, এখনও দিচ্ছি, এই প্রশ্নগুলো বাদে কিন্তু আর প্রশ্ন মানে কমানো যাবে না, ঠিক আছে? কাশ্মীর সমস্যা অবশ্যই ভালো করে তৈরি করবে। উদ্বাস্তু সমস্যা অর্থাৎ দেশভাগজনিত উদ্বাস্তু সমস্যা, হায়দ্রাবাদের ভারতভুক্তিকরণ, জুনাগড়ের ভারতভুক্তিকরণ, এখান থেকে আর কিন্তু কমিয়ে সাজেশন হবে না, এগুলো তোমাকে প্রত্যেকটাই করতে হবে। পরবর্তী প্রশ্ন, উদ্বাস্তু সমস্যায় ভারত সরকারের ভূমিকা আলোচনা করো, মোস্ট ইম্পর্টেন্ট। স্বাধীনতা লাভের পরে ভাষার ভিত্তিতে ভারত কিভাবে পুনর্গঠিত হয়। পরবর্তী প্রশ্ন, ভারত সরকার কিভাবে দেশীয় রাজ্যগুলিকে ভারতীয় ইউনিয়নে সংযুক্ত করার প্রশ্নের সমাধান করে। তোমাদের এই অধ্যায় থেকে আমি এই প্রশ্নগুলো রেখেছি চ্যাপ্টার 8 থেকে, অবশ্যই তোমরা ভালো করে তৈরি করবে। তাহলে আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার 1 থেকে 8 পর্যন্ত টপ 25 কোশ্চেন তুলে ধরলাম বা প্রশ্ন তুলে ধরলাম। তোমাদের যদি আজকের এই ভিডিওটি বা প্রশ্নগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং যদি আজ চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।